হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানিয়ে উল্লাসে মেতেছে ইযরায়েলি জিম্মিদের স্বজনরাও। tel আবিবের সড়কে এই উদযাপনে যোগ দেয় হাজারো ইসরায়েলি। বিভিন্ন স্লোগানের সাথে নেচে গিয়ে দিনটি উপভোগ করে শিশুরাও। তবে যুদ্ধবিরতির প্রস্তাবের বিপক্ষেও মিছিল করেছে একদল তরুণ।
দীর্ঘ পনেরো মাসের প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে গাজায় যুদ্ধবিরতির চুক্তি সই করতে রাজি হয়েছে israel ও হামাস। বুধবার এই সুসংবাদ প্রকাশের সাথে সাথে তেল আবিবের রাস্তায় আনন্দ মিছিলে যোগ দেয় হাজারো ইসরায়েলি। স্লোগান আর উল্লাসধ্বনির সাথে চুক্তিটিকে স্বাগত জানায় জিম্মিদের পরিবার। আমেরিকায় বসেও এই খবরে উচ্ছ্বাস প্রকাশ করেছে অনেক Israeli.
I feel like it's amazing that we've been all davening so hard for this here in America, across the world, and to know that our tefillot will be answered is amazing.
Gaza যুদ্ধ বন্ধে অনেকদিন আগে থেকেই সরব ছিল ইহুদি তরুণরা। স্বাভাবিকভাবেই যুদ্ধবিরতির খবরে তারা অনেক খুশি।
I think that that's amazing. We've been waiting so long for our hostages to finally come home, praying, hoping, and now it's finally happening, and we're so excited, and we can't wait to welcome you all home.
Families, I hope that they get returned to their kids and brothers and mothers, and that everyone's safe and happy and healthy.
যদিও জিম্মিদের বাড়ি না ফেরা পর্যন্ত আশ্বস্ত হতে পারছে না স্বজনরা। হামাসের হাতে বন্দী প্রায় শতাধিক ইসরায়েলির মধ্যে প্রথম ধাপে ছাড়া হবে তেত্রিশ জনকে। তবে তালিকার সবাই বেঁচে আছেন কিনা জানেন না পরিবারের সদস্যরা।
It's like a roller coaster. Uh, I'm not breathing right now. Uh, we don't know if they're on the list, if they're gonna come back in the first uh, phase.
এদিকে শহরের এক প্রান্তে যখন যুদ্ধবিরতির পক্ষে আনন্দ শোভাযাত্রা চলছিল, যুদ্ধবিরতির বিপক্ষেও রাস্তায় নামে অনেক ইসরায়েলি তরুণ। সড়ক অবরোধ করে যান চলাচলে বাধা দেয় প্রায় তিনশো জনের এই দলটি। পরে পুলিশ এসে তাদের ছত্রভঙ্গ করে দেয়। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।